অলবীদা অলবীদা জামিয়া সিদ্ তোমাই ছেড়ে যেতে চলে লাগে বড় ব্যাথা তোমাই ছেড়ে যেতে চোলে লাগে বড় ব্যাথা দীর্ঘদিন রেখেছিলে তুমি পুকে ধরে আজকে তাই বিদায় জানাতে নয়নে অশ্রু স্রুঝ রে দীর্ঘদিন রেখেছিলে তুমি পুকে ধরে আজকে তাই বিদায় জানাতে নয়নে অশ্রু রে تمار كولے پیچی قران حدیثر सीखा الله يبارك نحمده ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يرفع الله الذين امنوا منكم والذين اوتوا العلم درجات সদক সমস্ত প্রকার প্রশংসা সেই মহান রব্বুল আলমিন আল্লাহ তালার দরবারে যিনি সর্ব উত্তম রূপে আমাদেরকে সর্বোত্তম সৃষ্টিতে রূপান্তরিত করেছেন সকলে সেই মহান রব্বুল আলমিন আল্লাহ তালার দরবারে সুক্রিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ অথবা সালাত সালাম প্রেরণ করি নবীকুলের শিরোমণি নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের দরবারে যার অাক্লান্ত পরিশ্রমে আমরা দিন ইসলাম নামক রত্ন উপহারস্বরূপ পেয়েছি সকলে বলি সল্ল্লাহ আলহি ওয়াসাল্লাম সম্মানিত শ্রোতামণ্ডলী যুগ যুগান্তরের ঘূর্ণাবাদে পৃথিবীতে অসংখ্য মহামনীষী মহামানব নবী রসুলকে আল্লাহ তালা বিশ্বব্রহ্মাণ্ডে প্রেরণ করেছেন পথহারা মানুষদেরকে সঠিক পথের দিশা দেখাবার জন্য ঠিক এমনইভাবে তালা যুগে যুগে الحمد لله كفى والصلاه والسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فلولا نفر من كل فرقه منهم طائفه ليتفقهوا في الدين

ছয় লাখ থেকে নয় হাজার নয় হাজার থেকে সাত হাজার সাত হাজার থেকে চার হাজার যার দর্শ আজকে সম্পূর্ণ হতে যাচ্ছে সমস্ত প্রশংসা আল্লাফা জন্যে জন্য আল্লাফা এই রকম একটা নোরানি মজলিসে আমাদের আসার বসার কিছু কথা শোনার বলার তৌফি দান করেছে শুক্রিয়া আদায় করি আল্লাহ ফাঁকে প্রত্যেকেই বলি আলহামদুলিল্লাহ তারপরেই নবীর প্রতি আমরা আপনার হাদিয়া পেশ করি দুরুশ্রী পেশ করি সাল্লাহাম আজ পাগড়ি দেওয়ার মজলিস বিশেষ করে যারা দাওরা ফারে হচ্ছে আর যারা হেফস শেষ করেছে আরও কয়েকটা বিষয় আছে তাদেরকেও দেওয়া হবে বসেই আছি ছেলেরা দাঁত সব জায়গায় দেওয়া হয়েছে বিভিন্ন স্নেহাস্পাস ছাত্র সমাজ ও সম্মানিত অতিথিবৃন্দ দুটি হাদিসের বরাত আমি আপনাদের সামনে তুলে ধরেছি তার আগে আমি বলি যে এই মাদ্রাসায় আমার জীবনের আঠাশটা বছর পেরিয়ে গেছে আমাকে ধরে নেওয়া যেতে পারে যে একটা কোনো একটা গাছ যে সেই গাছে আশেপাশে যা কিছু ঘটে অনেক কিছু জিনিস সে দেখে নীরব সাক্ষী হয়ে থাকে কিন্তু কিছু বলে না তো এরকম একটা পুরাতন ওয়কেজ গাছ মনে করলে হবে আজকে আমি যখন কালকে থেকে লক্ষ্য করছি এই যে পুরাতন বিল্ডিংয়ের ওখানে একটা পর্দা টাঙিয়ে দেওয়া হয়েছে ওই পর্দাটা দেখি আমার একটা লাইন মনে আসলো বিখ্যাত ইংরেজ সমালোচক হারসন তার অ্যান ইন্ট্রোডাকশন টু দ্য স্টাডি অব লিটারেচার নামক বহু বহুখ্যাত সাহিত্য সমালোচনা পুস্তকে বলেছেন দি আর্ট অফ আর্টিস্ট ওয়াকাতালাম তুকসির ওয়ালাম তুফসি মধুমাছি ফুলের উপরে বসে ফুল থেকে মধু সংগ্রহ করে মধুর উপাদান সংগ্রহ করে ফুল থেকে অতএব মুসলমান তোমরা তোমাদের খাদ্য হালাল বৈধ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম উদাহরণের মাধ্যমে বোঝাতে চেয়েছেন একদিকে আমাদের খাদ্য যেমন স্বচ্ছ হবে পরিষ্কার হবে বৈধ হালাল হবে অপর দিকে এই মাছি ফুলের কোনো ক্ষতি করে না ফুল থেকে যতটা নেয় তার থেকে বেশি দেয় তো আমরা সমাজ থেকে অনেক উপকৃত হয়েছি

الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين بسم الله الرحمن الرحيم الف لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما من قبلك وبالآخرة هم يوقنون أن أبي زرعة أن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال قال النبي صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم الإمام الهمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث ابي عبد الله محمد بن اسماعيل بن ابراهيم بن المغيره بن بردزبه الجعفي اليماني البخاري رحمه الله تبارك وتعالى اللهم انفعنا بعلومه وعلومهم امين يا رب العالمين انه قال باب قول الله ونضع الموازين القسط ليوم القيامه وان اعمال بني ادم وقولهم توزن وقال مجاهد القسطاس العدل بالروميه ويقال القسط مصدر المقسط وهو العادل واما القاسط فهو الجائر وبه قال حدثنا أحمد بن أشكاب قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه جامع صدق يا, يا البيد دا ألبي জামিয়া সিদ্দিকিয়া তোমাই ছেড়ে যেতে চোলে তোমাই ছেড়ে যেতে চোলে লাগে বড় বথা দীর্ঘদিন রেখেছিলে তুমি বুকে ধরে আজকে তাই বিদায় জানাতে নয়নে রেখেছিলে ও শ্রুঝরে আজকে তাই বিদায় জানাতে নয়নে স্রু ঝরে তোমার কোলে পেয়েছি মরা কোরআন হাদিসের শিখা তোমার কোলে পেয়েছি মোরা হাদিসের শিখা তোমাই ছেড়ে যেতে চোলে লাগে বড় আলবিদা অলবিদা জামিয়া সিদ্দিকিয়া তোমাই ছেড়ে যেতে চোলে লাগে বড় ব্যাথা যাদের ছায়া তালে মোরা পেলাম এ শিক্ষা ай আল্লাহ مولا আমরা যা কিছু চাইলাম সেগুলো আমাদেরকে দান করুন আর যা কিছু চাইতে রয়ে গেল আর আমাদের জন্য কল্যাণ সেগুলো আপনি আমাদেরকে দান করুন মৌলা যে কতদিন আপনি হায়াত দিয়েছেন ঈমানের সঙ্গে আমলের সঙ্গে বেঁচে থাকার তৌফিক দান করুন আর যখন আমাদের সময় হয়ে যাবে যাওয়ার তখন জবানের মধ্যে কালিমা টুকু জারি করে দিয়ে দিন কালিমা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু

ربنا منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين